সবাই কেমন আছো? হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের ভৌত বিজ্ঞানের যে লাস্ট চ্যাপ্টার পদার্থের ভৌত ও রাসায়নিক ধর্মসমূহের লাস্ট পার্ট, যেটা জৈব রসায়ন বা অর্গানিক কেমিস্ট্রি নামে পরিচিত যে চ্যাপ্টারটি, সেই চ্যাপ্টারটি নিয়ে আমরা আলোচনা করব। তো এখনও অবধি আমি তোমাদের সবকটা চ্যাপ্টারই কমপ্লিট করিয়েছি। সে প্রথম প্রথম তোমাদের হচ্ছে তোমার পরিবেশের জন্য ভাবনা, তারপরে হচ্ছে তোমার গিয়ে গ্যাসের আচরণ, তারপরে হচ্ছে তোমাদের রাসায়নিক বিক্রিয়া, রাসায়নিক বিক্রিয়া মানে রাসায়নিক সমীকরণ, যেটা অ্যাকচুয়ালি যে চ্যাপ্টারটা আর কি, তারপরে হচ্ছে তোমার ইয়ে তাপীয় ঘটনাসমূহ পড়িয়েছি, তারপরে তোমাদের পড়িয়েছি আলো, আলোটাকে আমি চারটে পার্টে কমপ্লিট করিয়েছি, তারপরে পড়িয়েছি চলতড়িৎ, চলতড়িৎটাকেও চারটে পার্টে কমপ্লিট করিয়েছি, তারপরে পড়িয়েছি হচ্ছে পরমাণু নিউক্লিয়াস, এবং তারপরে তোমাদেরকে পদার্থের ভৌত ও রাসায়নিক ধর্মসমূহ। এটা এই ছটা ভিডিও আপলোড হয়ে গেছে, ছটা পার্ট। আজকে এই ভিডিওটাকে টোটাল হয়তো চারটে পার্টে, আর এই চ্যাপ্টারটাকে হয়তো চারটে পার্টে ভাগ করা হলেও হতে পারে, কারণ এই চ্যাপ্টারটা অনেকটা বড় চ্যাপ্টার আছে আর এই চ্যাপ্টারটা একটু বোঝার আছে। কারণ জৈব রসায়ন বা অর্গানিক কেমিস্ট্রি তোমরা প্রথম তোমাদের ক্লাস 10-এর এই লাস্ট চ্যাপ্টার থেকে তোমাদের অর্গানিক কেমিস্ট্রির ধারণা আসে, কারণ তোমরা ক্লাস 11-এ উঠলে তোমরা যদি সায়েন্স নাও তখন তোমাদের কেমিস্ট্রি এর মধ্যে দুটো তিন এই টোটাল চার থ্রি টাইপস অফ কেমিস্ট্রি তোমাদের দেখতে পাবে প্রথমে 11-এ। একটা হচ্ছে ফিজিক্যাল কেমিস্ট্রি, একটা ইনঅর্গানিক কেমিস্ট্রি, একটা হচ্ছে অর্গানিক কেমিস্ট্রি। তারপরে ক্লাস 12-এ গিয়ে তোমরা সারফেস কেমিস্ট্রি পাবে, তার সাথে হচ্ছে তোমাদের হ্যাঁ সারফেস কেমিস্ট্রিটা অ্যাড হবে বেসিক্যালি ওটাই। তো বেসিক্যালি এটাই। তো চলো আজকে ভিডিওটা স্টার্ট করা যাক। তো যখন জৈব রসায়ন আমরা পড়বো, তো জৈব রসায়ন মানে কি? জৈব যৌগ বলে একটা টার্ম আসে। এবারে এই জৈব যৌগ, এই জৈব যৌগের গঠনগত উপাদান কি? জৈব যৌগের গঠনগত উপাদান হচ্ছে আমাদের জীবদেহের যে বায়োমাস, মানে যে জৈব, মানে অ্যাকচুয়ালি আমাদের যে জৈব মানে জৈব পদার্থ যেটা, সেই জৈব পদার্থ থেকে যে যৌগ উৎপন্ন হচ্ছে সেটাকেই বলছে জৈব যৌগ। আর জৈব যৌগের মধ্যে প্রধান যে যৌগ বা যেটা অ্যাকচুয়ালি মেন যৌগ সেটা হচ্ছে তোমার কার্বন, ঠিক আছে? কার্বন হচ্ছে তোমার ইয়ে জৈব যৌগ কার্বনেরই যৌগ, ঠিক আছে? দেখো আমাদের দৈনন্দিন জীবনে কি হয়, আমরা বিভিন্ন খাদ্যবস্তু, বস্ত্র, ওষুধ, তারপর বই প্রভৃতি যেসব জিনিস আমরা ব্যবহার করি সেগুলোর বেশিরভাগই কি হয়, উদ্ভিদ এবং প্রাণী থেকে পাওয়া হয়। এবার উদ্ভিদ ও প্রাণী অর্থাৎ সজীব পদার্থ থেকে পাওয়া যায় বলে এগুলোকে জৈব যৌগ বলা হয়। এবার জৈব যৌগ বলতে কি বোঝাচ্ছে? জৈব যৌগ হচ্ছে তোমার কার্বনের অক্সাইড, বিভিন্ন ধাতব কার্বনেট ও বাইকার্বনেট, হাইড্রোজেন সায়ানাইড, ধাতব সায়ানাইড, সায়ানেট, থায়োসায়ানেট ছাড়া সকল সমযোজী কার্বন যৌগের মধ্যে কার্বন পরমাণুর ক্যাটিনেশন সমবায়তা ধর্ম দেখা যায়, তাকে জৈব যৌগ বলা হয়। জৈব যৌগ is nothing but is the carbon ঘটিত কম্পাউন্ড। কার্বন ঘটিত কম্পাউন্ডগুলোকেই বলছে জৈব যৌগ, ঠিক আছে? কার্বন ঘটিত কম্পাউন্ডগুলোকে, কার্বন ঘটিত যৌগ যেগুলো, যৌগকেই বলা হয় জৈব যৌগ, ঠিক আছে? যেগুলো কার্বনের ক্যাটিনেশন ধর্ম দেখা যায়, ঠিক আছে? এবারে তোমার এই যে জৈব যৌগ, এটার বিভিন্ন বিভিন্ন বিজ্ঞানীদের মতে জৈব যৌগ যে কার্বন ঘটিত যৌগ সেটা বিভিন্ন বিজ্ঞানীদের মতামত ওয়াইজ পাওয়া যায়। যেমন হচ্ছে তোমার 1784 খ্রিস্টাব্দে বিজ্ঞানী ল্যাভয়সিয়ার প্রমাণ করেছিল যে জৈব যৌগ মানেই কার্বন দ্বারা গঠিত। তারপরে 1828 খ্রিস্টাব্দে বিজ্ঞানী ফ্রেডরিক ভোলার অজৈব যৌগ অ্যামোনিয়াম সায়ানেটকে উত্তপ্ত করে জৈব যৌগ ইউরিয়া প্রস্তুত করেন, ঠিক আছে? তারপরে এইগুলোই বেসিক্যালি। এবারে তোমার হচ্ছে বর্তমানে তাই জন্য কি বলছে, জৈব যৌগে কার্বনের যৌগ এবং জৈব রসায়নকে বলা হয় কার্বন যৌগের রসায়ন। তো আর একবার বলছি, জৈব যৌগ কি? কার্বনের অক্সাইড, বিভিন্ন ধাতব কার্বনেট ও বাইকার্বনেট, হাইড্রোজেন সায়ানাইড, ধাতব সায়ানাইড, সায়ানেট, থায়োসায়ানেট, যে সকল সমযোজী কার্বন যৌগের মধ্যে কার্বন পরমাণুর ক্যাটিনেশন সমবায়বতা ধর্ম দেখা যায় তাদেরকে বলছে জৈব যৌগ। এবারে কার্বনের ক্যাটিনেশন ধর্মটা কি, ঠিক আছে? তো বেসিক্যালি কার্বনের ক্যাটিনেশন ধর্ম মানে দেখো, কার্বনের ক্যাটিনেশন ধর্ম, কার্বনের হচ্ছে তোমার কি হয়, কার্বনের হচ্ছে তোমার কার্বনের পরমাণু ক্রমাঙ্ক কত? কার্বনের পরমাণু কত কত? Hydrogen, helium, lithium, beryllium, boron, carbon, মানে 6 1 2 3 4 5 6। তাহলে কার্বনের তোমার পরমাণু ক্রমাঙ্ক 6, তার মানে কার্বনের তোমার হচ্ছে ইলেকট্রন বিন্যাস করো। কার্বনের ইলেকট্রন বিন্যাস করলে এটা কি, এটা হচ্ছে নিউট্রন স্ল্যাশ প্রোটন। প্রথম কক্ষে থাকে দুটো, তাহলে দুটো, আর পরের কক্ষে কটা থাকে? পরের কক্ষে থাকবে চারটে, চারটে ইলেকট্রন, তার মানে একটা, দুটো, তিনটে এবং চারটে। তার মানে পরমাণু কার্বনের হচ্ছে বাইরের কক্ষে কটা ইলেকট্রন থাকে? কার্বনের বাইরের কক্ষে চারটে ইলেকট্রন থাকে। এবারে তোমার হচ্ছে তার মানে কার্বনের হচ্ছে তোমার যোজ্যতা কত? কার্বনের যোজ্যতা হচ্ছে 4। তার মানে কার্বনের যেহেতু চারটে ইলেকট্রন আছে কার্বনের, তার মানে কার্বনের যোজ্যতা কেন 4 হবে? কারণ কার্বনের আরো চারটে কম্পাউন্ড, চারটে ইলেকট্রন চাইবে তার হচ্ছে ইলেকট্রন মানে পরমাণু যে বিন্যাসটা সেটাকে স্থায়ী করার জন্য। তাই জন্য কার্বন কি করে, কার্বনের হচ্ছে যোজ্যতা 4 হয়, ঠিক আছে? তো এই জন্য এই কার্বনের যোজ্যতা 4। এবার কি হয় তোমার হচ্ছে কার্বনের যোজ্যতা 4 হওয়ার জন্য কি হয়, এবার এই যে কার্বনের যে চারটে যোজ্যতা, মানে কার্বনের যে এই যে ধর্ম আর কি, বেসিক্যালি কি বলছে, জৈব যৌগের অণুতে বহু সংখ্যক কার্বন পরমাণু কি হয় পরস্পরের সঙ্গে, জাস্ট ওয়ান মিনিট, এটা একটা হলো, এটা গেল। এবারে এই যে চারটে যে তোমার কার্বনের যোজ্যতা, এবার এই চারটে যোজ্যতাকে ফুলফিল করার জন্য আমার চারটে ইলেকট্রন লাগবে। এবারে যদি আমি হাইড্রোজেনগুলো অ্যাড করি, চারটা হাইড্রোজেন অ্যাড করি, তাহলে সেক্ষেত্রে কি হবে, এক্ষেত্রে কার্বনের যোজ্যতা কি হয়, 8 সম্পূর্ণ হয়ে যায়। কারণ কি, কারণ হাইড্রোজেনের একটা কক্ষে বা হাইড্রোজেনের যোজ্যতা কত, 1, কারণ হাইড্রোজেনের বহিস্থ কক্ষে একটা ইলেকট্রন থাকে এবং এই একটা ইলেকট্রন কার্বনের একটা ইলেকট্রনের সঙ্গে কি করে, সমযোজী বন্ধন গঠন করে। এবং সমযোজী বন্ধনটা কি, সমযোজী বন্ধন হচ্ছে ইলেকট্রন পেয়ার গঠন করবে এবং সেই ইলেকট্রন পেয়ারকে কার্বনে ইউজ করবে, আবার হাইড্রোজেন ইউজ করবে। তো ধরো এখানে একটা ইলেকট্রন পেয়ার, এখানে একটা ইলেকট্রন পেয়ার, এখানে একটা ইলেকট্রন পেয়ার, এখানে একটা ইলেকট্রন পেয়ার, তার মানে চারটে ইলেকট্রন পেয়ার গঠিত হলো। এবার এই চারটে ইলেকট্রন পেয়ার গঠিত হলো, তাহলে কার্বনের বহিস্থ কক্ষে কটা, দুটো, চারটে, ছটা, আটটা ইলেকট্রন হয়ে গেছে, তাহলে কার্বনের বহিস্থ কক্ষ স্থায়ী হয়ে গেছে, তাহলে কার্বনটা স্থায়ী ইলেকট্রন বিন্যাস লাভ করেছে। আবার হাইড্রোজেনও দুটো, এখানেও দুটো, এখানেও দুটো, এখানেও দুটো, তার মানে হাইড্রোজেন স্থায়ী ইলেকট্রন বিন্যাস লাভ করেছে। তার মানে কার্বনের তাহলে যোজ্যতা কত, কার্বনের তার মানে চতুর্যোজী মৌল, তার মানে বেসিক্যালি কার্বন কি চতুর্যোজী মৌল। এবারে তোমার হচ্ছে কার্বনের ক্যাটিনেশন ধর্ম বলতে কি বোঝাচ্ছে, দেখো ক্যাটিনেশন ধর্ম is nothing but তোমার হচ্ছে এই যে কার্বনের যে মানে বেসিক্যালি এটা হলো। এবার হচ্ছে তোমার এবার এই যে আমরা যে কার্বনের চারটে যোজ্যতা, কার্বনের চারটে যোজ্যতার জন্য হচ্ছে কি হয়, চারটে হাইড্রোজেন হচ্ছে অ্যাড হচ্ছে, ঠিক আছে। এই যে চারটে হাইড্রোজেন অ্যাড হচ্ছে, তো এটা কি, তার মানে গঠনটা হচ্ছে CH4, তার মানে কার্বন একটা হলে তো চারটে হাইড্রোজেন যোগ হবে, এবং এটা কি বলছে CH4, তাই এটা কার গঠনগত সংকেত, এটা হচ্ছে মিথেনের গঠনগত সংকেত, ঠিক আছে। এটাই হচ্ছে মিথেনের গঠনগত সংকেত। তো এবারে তোমার কার্বনের ক্যাটিনেশন ধর্মটা কি? কার্বনের ক্যাটিনেশন ধর্ম বলতে কি বোঝাচ্ছে, যে যেসব যৌগের অণুতে বহু সংখ্যক কার্বন পরমাণু পরস্পরের সঙ্গে সমযোজী এক বন্ধন, দ্বিবন্ধন বা ত্রিবন্ধন দ্বারা পরস্পর যুক্ত হয়ে সুস্থিত কার্বন শৃঙ্খল গঠন করে এবং কার্বন পরমাণুর এই বিশেষ ধর্মকে কার্বনের ক্যাটিনেশন বা স্বশৃঙ্খলায়ন ধর্ম বলা হয়। ক্যাটিনেশন ধর্ম মানে কি, ধরো এই যে একটা কার্বন পরমাণু এটা, এবারে ধরো দুটো কার্বন পরমাণু আছে, তাহলে দুটো কার্বন পরমাণু আছে মানে দুটো কার্বন পরমাণু কি করছে, দুটো কার্বন পরমাণু পরস্পরের সঙ্গে সমযোজী এক বন্ধনে যুক্ত হয়েছে, তার মানে এক্ষেত্রে সমযোজী এক বন্ধন, এটা এক বন্ধনে যুক্ত হয়েছে একটা বন্ধন, তাহলে এক্ষেত্রে কি হয়, এক্ষেত্রে এটা যেহেতু সমযোজী এক বন্ধন, তার মানে তোমার কার্বনের কটা, একটা দুটো তিনটে চারটা, এখানে চারটা আছে, আবার এখানে একটা দুটো তিনটে চারটা আছে, তার মানে এটা হচ্ছে একটা সমযোজী এক বন্ধন। আবার কি হয়, আবার অনেক সময় এইরকম হয়, কার্বন দুটো বন্ধনের সঙ্গে যুক্ত হয়, যুক্ত হয়ে কি হয় তোমার হচ্ছে সমযোজী দ্বিবন্ধন গঠন করে। আবার কি হয় তোমার হচ্ছে তিনটা বন্ড দ্বারাও যুক্ত হয় এবং সমযোজী এক ত্রিবন্ধন গঠন করে। এই যে সমযোজী এক বন্ধন, দুবন্ধন, ত্রিবন্ধনের মাধ্যমে কার্বন পরমাণুগুলো পরস্পরের সঙ্গে শৃঙ্খলাবদ্ধভাবে যে গঠন সৃষ্টি করে, এই যে ধর্ম, এটাকেই বলছে কার্বনের ক্যাটিনেশন ধর্ম, ঠিক আছে। এবারে কার্বন সংখ্যার উপর ভিত্তি করে তোমার হচ্ছে, কার্বন সংখ্যার উপর ভিত্তি করে তোমার জৈব যৌগের না, জৈব যৌগের 10 রকম বিভিন্ন রকম নাম আছে এবং সেগুলো কি কি সেগুলো আমরা এবার আলোচনা করবো, ঠিক আছে। দেখো এবারে তোমার হচ্ছে, এবারে হচ্ছে তোমার কার্বন সংখ্যা যদি কার্বন একটা থাকে তাহলে সেটাকে বলছে মিথেন, মানে সরি সেটাকে বলছে মিথ, মানে সরি মিথ ফিথ এটা ছাড়াও। এবারে আমরা আলোচনা করব যে তোমার হচ্ছে এই যে তোমার হচ্ছে কার্বন মানে কার্বনের যে বন্ড, সমযোজী এক বন্ধন, দ্বিবন্ধন এবং ত্রিবন্ধনের উপর ভিত্তি করে কার্বনকে তিনটে ভাগ করা যায়। একটা হচ্ছে অ্যালকেন, একটা হচ্ছে অ্যালকেন, আর একটা হচ্ছে অ্যালকিন, আর একটা হচ্ছে অ্যালকাইন। তাহলে অ্যালকেনটা কি? অ্যালকেনটা হচ্ছে তোমার এক বন্ধন দিয়ে যুক্ত থাকবে দুটো কার্বন পরমাণু, সেটাকে বলছে অ্যালকেন। আর অ্যালকিন মানে দ্বিবন্ধন, আর অ্যালকাইন মানে যখন দুটো কার্বন পরমাণু পরস্পর তিনটে ত্রি সমযোজী বন্ধন দ্বারা যুক্ত থাকে তখন সেটাকে বলছে অ্যালকাইন, ঠিক আছে। তার মানে এটা হলো। এবারে এই যে অ্যালকেন, অ্যালকিন, অ্যালকাইন, এটা গেল। এবারে তোমার হচ্ছে এবারে কি, এবারে আমরা পড়বো তোমার হচ্ছে বেসিক্যালি এটা হলো। এবারে এই অ্যালকেন, অ্যালকিন, অ্যালকাইন, এবার কার্বনের সংখ্যা যদি এক হয় তাহলে সেক্ষেত্রে মিথেন, তাহলে কার্বনের সংখ্যা যদি 2 হয় সেক্ষেত্রে ইথেন, তারপরে কার্বনের সংখ্যা যদি 3 হয় সেক্ষেত্রে হচ্ছে তোমার প্রোপেন, তারপর কার্বনের সংখ্যা যদি 4 হয় সেক্ষেত্রে এটা হচ্ছে বিউটেন, তারপর কার্বনের সংখ্যা যদি 5 হয় সেটা হচ্ছে পেন্টেন, তারপর কার্বনের সংখ্যা যদি 6 হয় সেটা হচ্ছে হেক্সেন, তারপর কার্বনের সংখ্যা যদি 7 হয় সেটা হচ্ছে হেপটেন, কার্বনের সংখ্যা 8 হলে সেটা হচ্ছে অকটেন, তারপর কার্বনের সংখ্যা যদি 9 হয় সেটা হচ্ছে ননেন, আর কার্বনের সংখ্যা যদি 10 হয় সেটাকে বলছে ডেকেন, ঠিক আছে। বেসিক্যালি তোমার হচ্ছে কার্বন সংখ্যা 1 মানে C1 methane, C2 ethane, C3 propane, C4 butane, C5 pentane, C6 heptane, C7 heptane, C7 heptane, C6 hexane, C7 heptane, C8 octane, C9 nonane, C10 decane, ঠিক আছে। এই 10টা মানে কার্বনের মানে কার্বন সংখ্যার উপর ভিত্তি করে অ্যালকেনের নামগুলো এগুলো। তাহলে মিথেন, তারপর মিথিন হবে, মিথাইনও হতে পারে, বাট এগুলো হয় না বেসিক্যালি। কারণ কি? কারণ মিথেনের মধ্যে অ্যাকচুয়ালি তোমার এরকম মানে পসিবল না। কারণ কি? কারণ মিথেনে একটাই কার্বন পরমাণু থাকে। এবারে কার্বন পরমাণু কখনোই তোমার হচ্ছে একটা কার্বন পরমাণু তো আর সমযোজী এক বন্ধন দ্বিবন্ধন যুক্ত হতে পারবে না, তাই জন্য কি হয় মিথেনের ক্ষেত্রে গঠন এরকম হয় না। এবার ইথেনের থেকে গঠন হচ্ছে হয় অ্যালকেন, মানে ইথেন, ইথিন, ইথাইন বা অ্যালকেন, অ্যালকিন, অ্যালকাইন। তার মানে এবারে ইথেন, এই ইথেনের গঠনটা কি? ইথেনের গঠন আমরা পড়বো। এবারে অ্যালকেনের ক্ষেত্রে তোমার সংকেত কি হয়? অ্যালকেনের ক্ষেত্রে হচ্ছে CnH2n। অ্যালকেনের ক্ষেত্রে কি হয়? অ্যালকেনের ক্ষেত্রে গঠনগত সংখ্যা হচ্ছে CnH2n + 2। অ্যালকিনের ক্ষেত্রে হচ্ছে CnH2n এবং অ্যালকাইনের ক্ষেত্রে হচ্ছে CnH2n - 2, ঠিক আছে। এবারে আমরা পড়বো হচ্ছে তোমার ইথেনের গঠন, ঠিক আছে। এবার আমরা পড়বো ইথেনের গঠন এবং হচ্ছে তোমার অ্যাসিটিলিনের গঠন, ঠিক আছে। এবার আমরা পড়বো ইথেনের গঠন এবং অ্যাসিটিলিনের গঠন। এবার পড়বো ইথেনের গঠন। এবার ইথেন মানে কি? ইথেন মানে দুটো কার্বন পরমাণু, তার মানে তোমার ইথেন মানে C2 আর হচ্ছে তোমার দুটো কার্বন পরমাণু CnH2n, কারণ ইথেন হচ্ছে then, then মানে হচ্ছে এন, এন মানে হচ্ছে কি অ্যালকেন, অ্যালকেন, অ্যালকেনের ক্ষেত্রে কি অ্যালকেনের গঠন সংখ্যা CnH2n + 2, তার মানে হচ্ছে তোমার কি হবে CnH2n + 2, আর এন হচ্ছে তোমার 2, কারণ এখানে কি, এখানে ইথেন, ইথেন মানে কি দুটো কার্বন পরমাণু আছে, তার মানে তোমার কি C2H2 into 2 + 2, তার মানে হচ্ছে তোমার C2H 2 দুগুণে 4 + 2 H6, তার মানে C2H6 মানে তোমার কার্বন দুটো, তার কার্বনে একটা সমযোজী বন্ধন দ্বারা গঠিত হবে এবং তার সাথে তিনটে হচ্ছে হাইড্রোজেন বন্ড থাকবে। তো এটাই হচ্ছে তোমার ইথেনের গঠনগত স্ট্রাকচার, ঠিক আছে। এটা হচ্ছে তোমার ইথেনের গঠনগত স্ট্রাকচার। এবার আমরা পড়বো তোমার হচ্ছে, এটা হলো ইথেনের গঠনগত স্ট্রাকচার। এবারে ইথিনের গঠনগত স্ট্রাকচার পড়বো C2H4, C2H4। আর ইথেনের পড়লাম, এবার ইথিনের গঠন পড়বো, ইথিনের গঠনগত স্ট্রাকচার। তাহলে ইথিনের গঠনগত স্ট্রাকচারটা কি সেটা আমরা পড়বো। ইথিনের গঠনগত স্ট্রাকচার হচ্ছে CnH2n, মানে ইথিন মানে কি ইন, ইন মানে হচ্ছে তোমার কি, ইন মানে হচ্ছে তোমার অ্যালকিন। এবার অ্যালকিনের গঠনগত স্ট্রাকচার কি? অ্যালকিনের গঠনগত স্ট্রাকচার হচ্ছে CnH2n, ঠিক আছে। অ্যালকিনের গঠনগত স্ট্রাকচার কি? অ্যালকিনের গঠনগত স্ট্রাকচার হচ্ছে CnH2n। এবারে CnH2n হয়, এবার এখানে ইথিন, ইথিনের ক্ষেত্রেও সেম, মানে দুটো কার্বন পরমাণু আছে, তার মানে C2 H 2 into 2, that means C2H4। তার মানে এক্ষেত্রে কি হবে? এক্ষেত্রে কার্বন কার্বন দুটো সমযোজী বন্ধন দ্বারা যুক্ত থাকবে এবং এখানে দুটো হাইড্রোজেন থাকবে। তার মানে তোমার হচ্ছে এটা কি, এটা হচ্ছে সমযোজী দ্বিবন্ধন দ্বারা যুক্ত আছে দুটো কার্বন পরমাণু পরস্পরের সঙ্গে। এটা হচ্ছে ইথিনের গঠন। এবার আমরা পড়বো ইথাইনের গঠন, ঠিক আছে? এবার আমরা পড়বো ইথাইনের গঠন, ঠিক আছে? এবার আমরা পড়বো ইথাইনের গঠন। এবার আমরা পড়বো ইথাইন, যেটাকে হচ্ছে অ্যাসিটিলিন। এই ইথাইনের গঠন, ইথাইনের গঠনটা কি? এখানে অ্যাসিটিলিন মানে ইথাইন, ইথাইন মানে হচ্ছে তোমার অ্যালকেন, অ্যালকিন, অ্যালকাইন। অ্যালকাইনের গঠনগত সংকেত কি? অ্যালকাইনের গঠনগত সংকেত হচ্ছে তোমার CnH2n - 2। তার মানে তোমার এখানে ইথাইন মানে ইথ মানে কি দুটো কার্বন, তার মানে এখানে n এর সংখ্যা কত? 2। তার মানে তোমার C2 আর H2 into 2 minus 2, তার মানে তোমার C2H4 minus 2, তার মানে C2H2, ঠিক আছে? এবারে এর গঠনগত স্ট্রাকচার কেমন হবে? দুটো কার্বন পরমাণু, কার্বনের কি চারটা চতুর্যোজ্যতা, একটা বন্ধন, ঠিক আছে? তাহলে আর একটা বন্ধন লাগবে এবং আরো একটা বন্ধন লাগবে। তার মানে দুটো কার্বন পরমাণু তোমার তিন সমযোজী বন্ধন দ্বারা পরস্পরের সঙ্গে যুক্ত থেকে এই স্ট্রাকচার গঠন করবে। এটা হচ্ছে তোমার ইথাইনের গঠন, ঠিক আছে? এই গেল তোমাদের হচ্ছে মেন পার্ট। এবার আমরা পড়বো সম্পৃক্ত যৌগ এবং অসম্পৃক্ত যৌগ কি। দেখো, সম্পৃক্ত যৌগ হচ্ছে তোমার যেসব যৌগে কার্বন পরমাণুগুলি পরস্পর সমযোজী এক বন্ধন দ্বারা যুক্ত থাকে তাদেরকে বলছে সম্পৃক্ত জৈব যৌগ। মানে যেসব যৌগে কার্বন পরমাণুগুলি পরস্পরের সঙ্গে সমযোজী এক বন্ধন দ্বারা যুক্ত থাকছে সেটাকেই বলছে সম্পৃক্ত জৈব যৌগ। যেমন হচ্ছে ইথেন, তারপরে তোমার বিউটেন, প্রোপেন, এগুলো। আর যে সমস্ত পরমাণুগুলো মধ্যে কি হয়, কার্বন গঠিত শৃঙ্খলে পরস্পরের পাশাপাশি অবস্থিত দুটো কার্বন পরমাণু পরস্পরের সঙ্গে দ্বিবন্ধন বা ত্রিবন্ধন দ্বারা যুক্ত থাকে সেগুলোকে বলছে অসম্পৃক্ত যৌগ। যেমন উদাহরণ কি, ইথিলিন বা ইথিন, তারপর ইথাইন বা অ্যাসিটিলিন, এগুলো, ঠিক আছে? তো বেসিক্যালি আজকে ভিডিওতে এই অবধি পড়লাম। কালকে ভিডিওতে আমরা কার্যকরী মূলক, তারপর জৈব যৌগের সমবায়বতা, সমগণীয় শ্রেণী, এগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো আজকে ভিডিওটা এই অবধি, কারণ আমি তোমাদেরকে বলেছিলাম যে চ্যাপ্টারটা একটু বোঝার আছে, তাই আজকে আমি তোমাদেরকে মেন পার্টটা কমপ্লিট করালাম। মেন পার্ট বলতে তোমাদের ইন্ট্রোডাকশন পড়ালাম। ইন্ট্রোডাকশন পড়ানোর সাথে সাথে তোমাদেরকে যে জৈব যৌগের ধারণা দিলাম, জৈব যৌগ কি, জৈব যৌগের ধারণা দিলাম। জৈব যৌগ ধারণা দেওয়ার পর তারপর অজৈব যৌগ আর জৈব যৌগের মধ্যে কি পার্থক্য সেটা তোমরা নিজেরা বুঝতে পারবে, এটা আমি আর বললাম না, তোমরা নিজেরা একবার বইটা দেখে নেবে, ঠিক আছে? এটা খুব ইজি জিনিস। তারপরে তোমাদেরকে পড়ালাম এই যে জৈব যৌগের গঠন, মানে বেসিক্যালি হচ্ছে তোমার কার্বনের চতুর্যোজ্যতা এবং ক্যাটেনেশন ধর্মটা পড়ালাম। তারপরে তোমাদেরকে পড়ালাম সমযোজী এক বন্ধন, দ্বিবন্ধন, ত্রিবন্ধন, এবং তোমাদের তারপর হচ্ছে কার্বন সংখ্যার উপর ভিত্তি করে তোমাদের কার্বনের মানে জৈব যৌগের যে শ্রেণী বিভাগ 10, মানে 10টা শ্রেণী বিভাগ, 10টা দেখালাম নাম, এবং তারপরে তোমাদের অ্যালকেন, অ্যালকিন, অ্যালকাইনের অ্যালকেন, অ্যালকিন, অ্যালকাইনটা কি সেটা বললাম। তারপরে তোমাদের হচ্ছে ইথেন, ইথিন আর অ্যাসিটিলিনের স্ট্রাকচার পুরো ডিসক্রাইব করলাম, ঠিক আছে? তারপরে তোমাদেরকে বললাম সম্পৃক্ত যৌগ বা স্যাচুরেটেড কম্পাউন্ড কি, তারপরে হচ্ছে অসম্পৃক্ত যৌগ বা আনস্যাচুরেটেড কম্পাউন্ড কি, এগুলো নিয়ে আমরা আলোচনা করলাম। তো নেক্সট ভিডিওতে আমি তোমাদের সাথে ফাংশনাল গ্রুপ বা কার্যকরী মূলক এবং জৈব যৌগের সমবায়বতা বা আইসোমারিজম এগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো নেক্সট ভিডিওটা আরও ইম্পর্টেন্ট হতে চলেছে, তো ভিডিওগুলোকে স্কিপ না করে ভিডিওগুলোকে কমপ্লিট দেখো, এবং যে সমস্ত বন্ধুরা চ্যানেল নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, যাতে তোমাদের পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে কোনো সমস্যার সম্মুখীন না হতে হয়। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।